আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 26তম বেস আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে। আগামী 17 ও 19 তারিখে যে সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে সময়সূচি প্রকাশিত হয়েছে। স্মারক নম্বর এত তারিখে 21/3/2025 খ্রিস্টাব্দ মূল্যে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহে প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। ক্রমিক নম্বর 1, রেঞ্জের নাম ময়মনসিংহ, জেলার নাম জামালপুর ও শেরপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী 17/6/2025 খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার, সময় সকাল 8 ঘটিকায়। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, রেঞ্জের নাম ময়মনসিংহ, জেলার নাম ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার প্রার্থীদের আনসার ব্যাটালিয়নের প্রাথমিক বাছাইয়ের মাঠ অনুষ্ঠিত হবে আগামী 19/6/2025 খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার, সময় সকাল 8 ঘটিকায়। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একাডেমি হলো গাজীপুরে অবস্থিত। গাজীপুর জেলার সফিপুর এলাকায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একাডেমি। আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে 26তম বেস আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। ময়মনসিংহ রেঞ্জের জামালপুর ও শেরপুর জেলার প্রার্থীদের মাঠ অনুষ্ঠিত হবে 17/6/2025 খ্রিস্টাব্দ এবং ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার প্রার্থীদের মাঠ অনুষ্ঠিত হবে 19/6/2025 খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র, অন্য অন্য কাগজপত্র যা সঙ্গে করে নিয়ে যেতে হবে তা হলো অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র, প্রবেশপত্র। মোবাইলে SMS পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইট হতে কিউআর কোড সম্বলিত প্রবেশপত্র প্রিন্ট করে সাথে করে নিয়ে যেতে হবে। সাথে কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড নিয়ে যেতে হবে। পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিম্নবর্ণিত কাগজপত্র লাগবে, যেমন প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা সাময়িক সনদপত্র হলে অবশ্যই ফটোকপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তবে অবশ্যই ছবি সামনে থেকে তোলা হতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র সাথে করে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি সাথে করে নিয়ে যেতে হবে। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে।
প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমতো পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র সাথে করে নিয়ে যেতে হবে। শারীরিক যোগ্যতা লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরে লিখিত কাগজপত্র সহ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত স্ব স্ব কোটার সপক্ষের কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে 26তম বেস আনসার ব্যাটালিয়নে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আগামী 17 ও 19 তারিখে ময়মনসিংহ রেঞ্জের চারটি জেলার মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে তা অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সবার আগে জানতে চান যে কোন জেলার মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে, তাহলে অবশ্যই BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।